কিছু নিয়ে দেন।
কি খাবা?
পয়সা।
পরোটা খাবা সকালবেলা?
কালকে কিছু
কাল থেকে কিছু খাও নাই?
না।
তোমার বাড়ি কোথায়?
গরিব রাতে বাইক হয়ে গেছে।
বাড়ির থেকে বের করে দিছে তোমাকে? কে বের করে দিছে?
দাদি।
দাদি। তোমার বাবা নাই? বাবা বেঁচে নাই? মা?
মা বিয়ে করছে।
মা বিয়ে করছে? কি নাম তোমার?
আরিফুল।
আরিফুল। তুমি দাদির কাছে থাকতা? স্কুলে যাও না? স্কুলে যাও? কোন স্কুলে যাও?
আমাদের ওখানে।
স্কুলের নাম কি?
আমি মডেল চেঞ্জ।
মডেল কি স্কুলে পড়ো? তারপর তুমি আবার এই যে মানুষের কাছ থেকে চেয়ে খাও। হুম? কবে বের করে দিয়েছে তোমার বাড়ির থেকে?
আজ যে।
আজকে? আচ্ছা, কি খাবা তাহলে?
পড়া।
পরোটা খাবা? আচ্ছা চলো তোমাকে খাওয়া দিচ্ছি, কিন্তু শুনো, খাওয়া শেষ করে বাড়ি যাবা। যাবে? বাড়ির যেয়ে স্কুলে যাবা। বলো আগে, যাবা তুমি? আর কখনো এইভাবে আসা চাবা কারোর কাছ থেকে? মনে থাকবে? ঠিক আছে, তাহলে তোমাকে তুমি পরোটা খেতে চাইছো, তোমাকে পরোটা খাওয়াই দেবো। খাওয়া শেষ করে তুমি বাড়ি যাবা, বাড়ি গিয়ে স্কুলে যাবা। আর কোনোদিন যেন এই বাজারে না দেখি তুমি কারোর কাছ থেকে চেয়ে খাচ্ছ, ঠিক আছে? ওকে চলো, তোমাকে দিচ্ছি, চলো তোমাকে বলে দিচ্ছি, চলো যাও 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 যাও। ও কি খেতে চায়? কি খাবা? খেয়ে যাবা কিন্তু, পরোটা খেয়ে বাড়ি যাবা, বুঝতে পারছো? এবং স্কুলে যাবা, বুঝছো? আর কিছু খাবা এরপরে? কি খাবা? তোকে বাড়িতে রাখা আসবো মোটরসাইকেল করে, চলো খাওয়া শেষ করে। তুমি সোল মানুষ, মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে খাও কেন? আর মিথ্যা কথা বলতেছো কেন?
সেদিন এক হুজুরে খিলেলো হাফ মুরগি।
ওই এই কাজে করে, এই জন্য
এই কাজে করে।
এই ভিডিও রাখলাম, বুঝছো? ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, মানে কথা বলার লোক নাই তো, এই জন্য তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খেয়ে খাও, হ্যাঁ ওকে।